নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। এখানে ঝিঙে নেওয়া হয়েছে। ঝিঙেগুলো কেমনভাবে কাটা হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। ঝিঙেটা আমরা একটি বাটা সিক্রেট মশলা, না আপনাদের সাথে আমি সিক্রেট রাখছি না, আমি সেটা বলে দেবো অবশ্যই। এই যে দেখুন কাটা হয়েছে কীরমভাবে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। এখানে কিন্তু মা আজকে বেটে নিয়েছে কি কি জানেন? এখানে রয়েছে কালো সর্ষে, সাদা সর্ষে এবং তিল এবং তার সাথে কাঁচা লঙ্কা। এই দিয়ে এবং নুন এবং হলুদ দিয়ে ভালো করে কিন্তু এখন আমি এই ঝিঙেগুলো মেখে নিচ্ছি এবং মা কিন্তু এর মধ্যে তেল দিয়ে দিল। আশা করি কিছুটা আন্দাজ করা গেছে, যদি না করা যায় কোনো চিন্তা নেই, আমি তো আছি, আমি বলে দেব। আজকে কিন্তু বাড়িতে একটা নিরামিষই ভাপা হচ্ছে। এই ঝিঙে দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে ভাপা। তো ঝিঙের তো আমরা নানা রকমের পদ খেয়ে থাকি, আমিষ নিরামিষ সবই। আমরা ঝিঙে পোস্তও খেয়ে থেকেছি, কিন্তু এই ঝিঙে ভাপাটায় যে এত অপূর্ব টেস্ট না, সত্যি কথাই। আমি তো আজকে প্রথমবার মা বানালো, আমি টেস্ট করলাম, আমার এতটা ভালো লেগেছে, আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো এর মধ্যে কিন্তু মা একটু চিনিও দিয়েছিল, চিনি দিয়ে কিন্তু আমরা মাখিয়ে নিয়েছি। আর এইটার মধ্যে তিলটা দেওয়ায় না আরও যেন টেস্ট আরও ইনহ্যান্স হচ্ছে ভীষণ ভালোভাবে। আমরা তো ভাপা যখনই খাই আমরা সর্ষে দিয়েই ভাপা খাই, কিন্তু সর্ষের সাথে যে তিলটা এত ভালো খাটছে এইটার সাথে, মানে ঝিঙেটার সাথে, যে সত্যি কথা দুর্দান্ত। আমি তো বলবো অবশ্যই বাড়িতে কিন্তু একদিন বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। যেদিন নিরামিষের দিন সেদিন মনে হচ্ছে কি বানাবো একটা, সত্যি এই জিনিসটা কিন্তু নিরামিষ যেদিন থাকে সেদিন আমারও একটু মনে হয় যে নিরামিষে কী বা খাবো, কিন্তু এইরমভাবে যদি একটু কিছু নতুনত্ব করা যায় কিন্তু মুখের স্বাদটাও বদল হয়। তো ওপর থেকে মা আবারও একটু কাঁচা তেল দিয়ে দিয়েছে, এবার টিফিন বক্সটা আটকে দেবো। যেহেতু ভাপে, তো টিফিন বক্সের মধ্যে দিয়ে ভাপে দেওয়া হবে। তো এখানে একটি পাত্রের মধ্যে মা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে, বা যেহেতু পাত্রটাও বড় এবং টিফিন বক্সটি ছোট, তো অনেক সময় কি হয় ভাপে দিলে টিফিন বক্স যেহেতু ভাপায় নড়ছে, তো সেই কারণে অনেক সময় টিফিন বক্সের ভেতরে জলটা চলে যায়। তো সেই কারণের জন্য মা কিন্তু নিচে একটি স্ট্যান্ড দিয়ে ভাপে দিয়েছে। এবং ভাপার হতে মা কিন্তু এখানে পনেরো থেকে কুড়ি মিনিট দিয়েছে, কারণ সময়টা অনেকে জানতে চান সেই জন্য বলে দিলাম সময় লাগবে কিন্তু মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। আর রেডি হয়ে গেছে এত সুন্দর একটা রেসিপি। কেমন লাগলো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, আপনাদের সাথে দেখা হবে আমার আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।